নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা healthy thali recipe. থালিতে রয়েছে কাঁচকলা দিয়ে তৈরি করা নরম রুটি আর সঙ্গে খাওয়ার জন্য স্প্রাউট মুগ ডালের কারি। এই রুটিটা বানানোর সময় আপনারা চাইলে তেলের ব্যবহার নাও করতে পারেন, তবে তেল দিলে সবাই খুব খুশি মনে খেয়ে নেবে আর ছোটরা তো বুঝতেই পারবে না যে এটা কাঁচকলা দিয়ে তৈরি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই প্রেশার কুকারটা আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দুটো দিকে ধার কেটে চারটে কাঁচকলা অ্যাড করে দিয়েছি আর হাফ লিটার পরিমাণ জলও অ্যাড করে দিয়েছি। এটাকে আমরা দুটো সিটি দিয়ে সাইডে রেখে দিচ্ছি ভেপার নামার জন্য। ভেপার নামলে আমরা খুলে নেবো এটা। এটা পাশের গ্যাস বার্নারে সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটা সসপ্যান আমি গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি। তাতে এক কাপ স্প্রাউটেড সবুজ মুগ ডাল অ্যাড করে দিয়েছি, সঙ্গে এক কাপ মতন জল অ্যাড করেছি, হাফ চামচ পরিমাণ নুন, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা নিয়ে যতক্ষণ না মুগ ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি সেদ্ধ করেছি আর মুগ ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। হাত দিলে টিপলে একদম স্ম্যাশ হয়ে যাচ্ছে, কিন্তু একদম গলে যায়নি। এইরকমই মুগ ডাল খেতে ভালো লাগে। তবে আপনারা যদি একটু বেশি নরম খেতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেবেন। তো এবার ততক্ষণে দেখুন আমাদের প্রেশার কুকারে ভেপারটা পুরো নেমে গেছে, কলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কলাগুলো সেদ্ধ হওয়ার পর খুব বেশিক্ষণ জলের মধ্যে ফেলে রাখবেন না, তাহলে কিন্তু জলটা বেশি সোক করে নেবে। কলাগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখুন, প্রেশার কুকারে কাঁচকলা সেদ্ধ করার পরও প্রেশার কুকারের গায়ে কোনো আঠা লেগে নেই, সেই জন্যই আমি তেল মাখিয়ে রেখেছিলাম। এবার একটা কড়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপর, তাতে এক চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, হাফ চামচ করে গোটা জিরে আর কালো সর্ষে ফোড়নে দিয়েছি। সিম আছে, ফোড়নটা ক্র্যাকেল হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবারে পাঁচ ছটা কারি পাতা অ্যাড করে দিয়েছি, সেটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে এক পিঞ্চ মতো হিং অ্যাড করে দিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। সিম আছে সবটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা আমাদের আধ ভাজা মতন হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন থেতো অ্যাড করে দিয়েছি, সঙ্গে একটা গোটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা মধ্যিখান দিয়ে চিড়ে করে অ্যাড করে দিয়েছি। দিয়ে সেটাও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। আর পেঁয়াজ যতটুকু ভাজা হতে ভালো করে ভাজা হতে বাকি আছে সেটাও ভাজা হয়ে যায়। এবারে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে অ্যাড করে দিয়েছি। সব কিছুর সঙ্গে দু মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। নিয়ে ওয়ান ফোর চামচ মতো নুন অ্যাড করে দিয়েছি। নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে টমেটো এবং পেঁয়াজ সব গলে যায়। দেখুন, পাঁচ মিনিট মতন রান্না করা হয়ে গেছে ঢাকা দিয়ে, টমেটো পেঁয়াজ গলে গেছে।
একদম স্ম্যাশ হয়ে গেছে। হাফ চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ পরিমাণ গুড় অ্যাড করে দিয়েছি। অল্প জল দিয়ে সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিরও ব্যবহার করতে পারেন। দেখুন কষতে কষতে জলটা পুরো মরে গেছে আর আমাদের মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে মুগ ডালটা আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবটা মেশানো হয়ে গেছে। আমি এখানে কোনো জলের ব্যবহার করছি না। আরও হাফ চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিলাম, কারণ প্রথমে নুন আমি কম দিয়েছিলাম। এটা আপনারা টেস্ট করে দেখে অ্যাড করবেন। এবারে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন দশ মিনিট হয়ে গেছে, মশলার সঙ্গে ডাল পুরো ভালো মতন একমতো হয়ে গেছে। এবারে এর মধ্যে ওয়ান ফোর চামচ গরম মশলা গুঁড়ো আর বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের স্প্রাউট মুগ কারি রেডি। আপনারা যদি একটু পাতলা করে খেতে চান সেক্ষেত্রে একটু জলেরও ব্যবহার করতে পারেন। গ্যাসটা অফ করার পর আমি একখানা লেবুর রস অ্যাড করে দিয়েছি। সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। লেবুর রসটা কিন্তু পরেই ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর দেখুন ততক্ষণে আমাদের কাঁচকলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবারে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি আর খোলাটা ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে স্ম্যাশ করে নেব। কলাগুলো যে বাটিতে আমি মাখবো আর কি ডোটা, সেই বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে স্ম্যাশার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। যেহেতু খুব ভালো মতো সেদ্ধ হয়েছে সেজন্য হাত দিয়ে করলেও কোনো গুটলি অংশ থাকবে না। দেখুন কলা আমার স্ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ফাইনলি চপ করে অল্প একটু ধনেপাতা কুচি, হাফ চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ জোয়ান হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিয়েছি। এতে রুটিতে ফ্লেভার খুব ভালো আসবে। ওয়ান ফোর চামচ নুন, এক পিঞ্চ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো ধনে গুঁড়ো আর ওয়ান ফোর চামচ মতনই লঙ্কা গুঁড়ো অ্যাড করে সবটা ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে এক কাপ পরিমাণ আটা আমি অ্যাড করে দিচ্ছি। আমরা রেগুলার যে আটা রুটি খাই সেই আটাই অ্যাড করতে হবে, কিন্তু সব আটাটা একবারে অ্যাড করছি না, কারণ কাঁচকলার রুটি যেহেতু কাঁচকলাটাই বেশি থাকবে, বাইন্ডিংয়ের জন্য যতটুকু আটার প্রয়োজন ততটুকু আটাই ব্যবহার করব। সেই জন্য আমি অল্প করে অর্ধেকটা দিয়েছি, দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দেখুন মেখে নেওয়ার পর যতটুকু প্রয়োজন লাগবে ততটুকু আটাই আমি অ্যাড করে নেব। দেখুন অনেকটাই ডোয়ের ফর্মে চলে এসছে, কিন্তু একটু নরম আছে, আরও একটু আটার আমাদের প্রয়োজন আছে। আবারও অল্প আটা নিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এবারে অল্প করে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আটাটা আবারও ভালো করে একটুখানি চেপে চেপে মেখে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু রুটি ভীষণই নরম হবে। এটাকে এবারে দশ মিনিট আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি পুরোপুরি সেট হওয়ার জন্য। দেখুন দশ মিনিট হয়ে গেছে, ডোটা আমাদের পুরোপুরি সেট হয়ে গেছে। এবারে ডোর থেকে এবার আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা যেরকম রুটি খেতে চান সেই রকমই লেচি কাটবেন। আমি রেগুলার যেরকম রুটির লেচি বানাই সেই অনুযায়ী বানিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে স্মুথ করে নিয়েছি। চাকার মধ্যে অল্প করে আটা ডাস্ট করে একটা লেচি নিয়ে যেমনি রুটি বেলি সেইভাবে বেলে নিচ্ছি। যেহেতু কাঁচকলা রুটি সেই জন্য ধারগুলো একটু আনইভেন আছে, আপনারা চাইলে বাটি দিয়ে কাট লাগিয়ে নিতে পারেন, আবার আমার মতন এইরকমই রান্না করতে পারেন। আমি একটা তাওয়া গ্যাস প্যানের উপর ভালো করে গরম করে নিয়েছি। তারপরে একটা রুটি অ্যাড করে দিয়েছি। এক পিঠ হালকা করে সেঁকা হওয়ার পর উল্টে নিয়েছি। অপর পিঠটাও চেপে চেপে এরকমভাবে সেঁকে নিচ্ছি। রুটির ধারগুলো যাতে কাঁচা না থাকে সেটাকে খেয়াল করবেন। সেই সময় এরকমভাবে চেপে চেপে সেঁকে নিতে হবে, তাহলে রুটিগুলো খুব ভালো সেঁকা হবে। আর রুটিগুলো মিডিয়াম ফ্লেমেই সেঁকতে হবে, হাই ফ্লেমে সেঁকবেন না, তাহলে ওপর থেকে কালার এসে যাবে, ভেতর কিন্তু কাঁচা রয়ে যাবে। আপনারা রুটিগুলো এইরকমভাবে নামিয়ে খেতে পারেন, তবে রুটিগুলো যাতে বেশি খেতে ভালো লাগে সেই জন্য আমি এর মধ্যে হালকা করে তেল দিয়ে সেঁকে নেব। রুটিটা উল্টে নিয়েছি আর অপর পিঠও হালকা করে আমি তেল দিয়ে দিচ্ছি। এরকমভাবে চেপে চেপে সেঁকে নিচ্ছি। একইভাবে বাকি রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজকে থালিটা আমাদের রেডি হয়ে গেল। আশা করি আপনাদের সকলেরই রেসিপি দুটোই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।